হ্যালো ভিউয়ার্স, গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখেছিলাম কিভাবে যেই ট্যাব পেইন ক্রিয়েট করতে হয় এবং তার কিছু প্রপার্টি সম্পর্কে আপনাদের ধারণা দিয়েছি। আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো কিভাবে ট্যাবের আমাদের যে যে ট্যাব পেইন আছে তার ট্যাবের প্লেসমেন্ট কিভাবে চেঞ্জ করতে হয় এবং কিভাবে আইকন ইউজ করতে হয় ট্যাব পেইনে। তো নিয়ে যাচ্ছি গত লেকচার ভিডিওর পর্যন্ত যে কোডটা আমরা করে রেখেছিলাম সেইখানে। আপনারা অবশ্যই নেটবিনসে সেই কোডটা করে নিয়েছেন আশা করি। এবার কোডটা রান করে আমি আপনাদের আউটপুটটা আবারও দেখাচ্ছি। এরকম ছিল আমাদের আউটপুটটা। আমরা প্রথমে যেটা করব, ট্যাবের প্লেসমেন্টটা চেঞ্জ করব। বাই ডিফল্ট ট্যাবের প্লেসমেন্ট টপে দেওয়া থাকে, আপনারা চাইলে সেই প্লেসমেন্টটা চেঞ্জ করতে পারেন, চাইলে বটমে আনতে পারেন, লেফটে আনতে পারেন কিংবা রাইটে আনতে পারেন। তো সেই জন্য যেটা করতে হবে, আপনারা চাইলে এই কাজটা কনস্ট্রাক্টরের মধ্যে করতে পারেন। তো সেই জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে জে ট্যাবড পেইন ডট, এখানে লেফট রাইট টপ বটম যে কোনোটা ইউজ করতে পারেন। তো বাই ডিফল্ট টপ দেওয়া থাকে, আমরা চাইলে বটমও করতে পারি, সেই জন্য বটম এখানে লিখলেই হবে। এবার যদি কোডটা রান করি তাহলে দেখতে পারবো আমরা যে আমাদের ট্যাবগুলো বটমে চলে আসছে। সো এক্স্যাক্টলি এখানে আপনার লেফট রাইট দিয়েও দেখতে পারেন, তাহলে দেখবেন যে ট্যাবগুলো বামে এবং ডানে চলে যাবে। এই কাজটা আমরা চাইলে কনস্ট্রাক্টরের সাহায্য ছাড়াও করতে পারি, একটা মেথডের সাহায্য নিতে পারি। টিপি ভেরিয়েবল এখানে অবশ্যই ইউজ করেছি, তাহলে টিপি ইউজ করবো। ট্যাব পেইনের আরেকটা মেথড আছে ডট সেট ট্যাব প্লেসমেন্ট, এই মেথডটা ইউজ করতে পারি ট্যাবের প্লেসমেন্ট সেট করার জন্য। ওকে, এইখানে বলে দিতে পারি আমরা যে tabbed pane dot bottom. Okay, তাহলে একই কাজ হবে। রাইট, দেখতে পাচ্ছেন একই কাজ করতেছে। ওকে, আচ্ছা, সো এবার আমার কাজ হচ্ছে আরেকটা জিনিস আপনাদের আইকনটা কিভাবে ট্যাব পেইনে সেট করতে হয় সেটা দেখিয়ে দেওয়ার। তো এইখানে আমি জাস্ট এটা কমেন্ট করে নিচ্ছি, আমি চাচ্ছি টপেই দেখা, কিভাবে প্লেসমেন্ট চেঞ্জ করতে হয় সেটা শিখে গেছেন, রাইট। এবার চাচ্ছি যে এগুলোর সাথে আইকন দেখাবে। ওকে, ট্যাবগুলোর সাথে কি করবে, আইকন দেখাবে। তো আমি যখন এগুলো অ্যাড করি, এইখানে অ্যাড করেছিলাম ট্যাব পেনের সাথে আমি কি করেছিলাম, প্যানেলগুলো যখন অ্যাড করেছিলাম তখন চাচ্ছি তাদের সাথে কি হবে, আইকন অ্যাড হবে। ওকে, সো আইকন অ্যাড হওয়ার জন্য অবশ্যই আমার ইমেজের প্রয়োজন, তাই আগে আমি ইমেজগুলো নিয়ে আসি। এখানে আমি আইকন নামে একটা ফোল্ডার করে রেখেছি এবং তার মধ্যে দুইটা ইমেজ আছে, আপনারা অবশ্যই আইকন সার্চ দিয়ে গুগল থেকে নিয়ে আসতে পারেন। তো এবার এই আইকনগুলোকে আমি কপি করে নিচ্ছি এই ফোল্ডারটাকে যেখানে আমার ইমেজগুলো আছে, এবং সোর্স প্যাকেজে আনার পর, এই যে সোর্স প্যাকেজে আনার পর আমি পেস্ট করে দিচ্ছি, তাহলে দেখতে পাচ্ছি এখানে আরেকটা প্যাকেজ ক্রিয়েট করা হয়ে গেছে আইকন নামে, রাইট। এবার আমার কাজ হচ্ছে ইমেজগুলোকে নিয়ে আসা, সবার আগে ইমেজগুলো এই ক্লাসের মধ্যে নিয়ে আসা। তো সেই জন্য আইকন ক্লাসে দুইটা ভেরিয়েবল নিয়ে নিতে হবে, ইমেজ আইকন ক্লাসের, সেটাই করতেছি।
প্রাইভেট ইমেজ আইকন, দুইটা ভেরিয়েবল নেব এখানে। তো ভেরিয়েবল যেহেতু হেল্প এবং হোম দুইটার সাথে আমি দুইটা ট্যাবের সাথে আমি আইকন অ্যাড করব, তাই একটার নাম দিয়ে দিচ্ছি হোম আইকন, একটা নাম দিয়ে দিচ্ছি হেল্প আইকন। ওকে, এবার কাজ হচ্ছে ইমেজ আইকনটাকে ইম্পোর্ট করা, ইম্পোর্ট করে দিলাম। সো এবার এই ইমেজগুলো আমরা নিয়ে আসবো আমাদের ক্লাসের মধ্যে, তাহলে সেটা যে কোনো জায়গায় করতে পারি, সমস্যা নাই, এখানেই করি। প্রথমে হোম আইকন ইমেজটা নিয়ে আসি, home icon equal new image icon. তারপর আমার ইমেজের লোকেশনটা বলে দিতে হবে। ইমেজটা আছে সোর্স প্যাকেজের, সোর্স প্যাকেজের আইকন ফোল্ডারের মধ্যে, সোর্স আইকন, এবং ইমেজের নামটা হচ্ছে প্রথমে যেটা যাচ্ছে home. Okay, so home dot J P G, অবশ্যই এক্সটেনশন দিতে হবে, লক্ষ্য রাখবেন। সো এই একই কাজ আমাকে করতে হবে হেল্পের জন্য। সো আমি কপি পেস্ট করে নিচ্ছি, জাস্ট এইখানে চেঞ্জ আসবে হেল্প এবং এইখানে চেঞ্জ আসবে, যেহেতু ইমেজের নাম এইখানে দেওয়া আছে হেল্প, সো আমাকে দিতে হবে হেল্প। ওকে, বাট হোম হোমের এক্সটেনশন ডট পিএনজি এটা লক্ষ্য রাখতে হবে, তাই এক্সটেনশনটা চেঞ্জ করে দিচ্ছি আবারও পিএনজি। ওকে, যেহেতু ইমেজ নিয়ে আসা হয়ে গেছে, এবার এই আইকনগুলো আমরা সেট করে দিতে পারি আমাদের ট্যাব পেইনের এই ট্যাবগুলোতে, যেখানে আমরা ট্যাবগুলো অ্যাড করেছি, এই যে প্যানেল অ্যাড করেছি, panel one, panel two, panel three. So আমরা কি চাচ্ছি, আমরা চাচ্ছি যে আমাদের এই ট্যাবগুলোর সাথে কি করবে, আমরা আইকন সেট করব। ওকে, ট্যাবগুলোর সাথে আইকন দেখাবে। ওকে, সো এইখানে আমরা অ্যাড করেছি ট্যাব যেহেতু, সো এবার এইখানেই আমাদের আইকন সেট করতে হবে। সো আইকন সেটের জন্য আমরা আসলে এইখানে অ্যাড করব আরেকটি প্যারামিটার, এইখানে আরেকটি প্যারামিটার ইউজ করব, এখানে জাস্ট আইকনটা পাস করে দেবো। ওকে, সো প্রথমে যেটা চাচ্ছি হোমে দেখাবে হোম আইকন, সো এইখানে আমি হোম আইকনটা পাস করে দিচ্ছি। সো আগে যেরকম ছিল, প্রথমটা হচ্ছে টাইটেল, তারপরটা হচ্ছে আমাদের এই যে আইকন, এবং সবার শেষেটা হচ্ছে যেই কম্পোনেন্টটা অ্যাড করতে চাচ্ছি ট্যাব পেইনে সেটা। সো জাস্ট কোডটা রান করি এবং দেখতে দেখতে পাচ্ছেন প্রথম ট্যাবে এবার হোম আইকন সেট করা হয়ে গেছে এক্স্যাক্টলি। এবার আমি চাইলে সেকেন্ড বাটনে আমি সেকেন্ড ট্যাবে অ্যাড করতে পারি আর একটা আইকন, যেটা হচ্ছে আমার হেল্প আইকন। সো হেল্প আইকনটা অ্যাড করে দিলাম এখানে। রান করলে আমরা সেই আইকনটা দেখতে পারবো। এখানে হচ্ছে হোম আইকন, এটা হচ্ছে আমার হেল্প আইকন। ওকে, সো আশা করি কীভাবে আইকন অ্যাড করতে হয় সেটা বুঝে গেছেন। এবার আমি আরেকটা জিনিস দেখিয়ে দিতে চাই এই ভিডিও টিউটোরিয়ালে এক্সট্রা হিসেবে, সেটা হচ্ছে টুল টিপ টেক্সট কীভাবে অ্যাড করবেন। যখনই এখানে আমরা যখনই এখানে কার্সারটা নিয়ে আসবো কোনো একটা মেসেজ দেখাবে। ওকে, কোনো একটা মেসেজ দেখাবে। তো এখানে দেখেছেন আপনারা অ্যাড ট্যাবের দুইটা প্যারামিটার ইউজ করে মেথডের ব্যবহার, তিনটা প্যারামিটার বা আর্গুমেন্ট ইউজ করে মেথডের ব্যবহার দেখেছেন অ্যাড ট্যাবের ব্যবহার। এবার আমি চারটা প্যারামিটার দিয়ে দিচ্ছি, ধরা যাক এইখানে আরেকটা প্যারামিটার দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে আমাদের যে মেসেজটা দেখাবে, টুল টিপ টেক্সটের কাজ করবে। ধরা যাক দিয়ে দিচ্ছি hello I am panel one.
panel tab, panel one tab. Okay, so চারটা, দুইটা প্যারামিটার দিয়ে দেখলেন, তিনটা প্যারামিটার দিয়েও দেখলেন এবং চারটা প্যারামিটার অ্যাড ট্যাবের যেই প্যারামিটার সহ তিনটি মেথড ছিল সবগুলোই আপনারা দেখে নিয়েছেন। সো এবার যদি কোডটা রান করি তাহলে দেখতে পারবেন যে এইখানে গেলে কোনো মেসেজ দেখাচ্ছে না, এইখানেও কোনো মেসেজ দেখাবে না, কারণ এইখানে আমরা মেসেজগুলো সেট করি নাই। আমরা সেট করেছি কোথায়? প্রথমটাতে। ওকে, প্রথম ট্যাবে। তো এখানে নেওয়া যা নিয়ে যাওয়ার পরেই আপনারা দেখতে পাচ্ছেন দেখাচ্ছে hello I am panel one tab. So এটা হচ্ছে টুলটিপ টেক্সট এবং এই মেথডের ব্যবহার আগেই আপনারা দেখেছেন, বাট টুলটিপ টেক্সট মেথডের ব্যবহার দেখলেও কনস্ট্রাক্টরের মধ্যে এইভাবে কখনো আমরা আগে পাস করি নাই, এই প্রথমবার হয়তো বা আপনারা সেটা দেখলেন। ওকে, সো আশা করি বুঝতে পেরেছেন যা যা দেখিয়েছি এই ভিডিও টিউটোরিয়ালে। আর জেডএফপি নিয়ে আজকে এতটুকু থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ।